কোরআন তেলাওয়াত হইতে হবে সুমধুর কণ্ঠে মিষ্টি কণ্ঠে আর কোরআন তেলাওয়াতের ব্যাপারে হাদিসে আসছে লাইসা মিন্না মাল্লাম ইয়া তাগান্না বিল কোরআন যে কোরআন তেলাওয়াতের সময় সুন্দর কণ্ঠ দিয়ে তেলাওয়াত করে না সে আমার উম্মত না এখন মহিলারা যখন কোরআন তেলাওয়াত করবে তাদের কণ্ঠের সকল সৌন্দর্য তারা দিয়ে তেলাওয়াত করার চেষ্টা করবে ঠিক না বে ঠিক এটাই তো কোরআন তেলাওয়াতের আদব এখন যদি একজন পর পুরুষ মহিলার জন্য গায়রে মাহারাম ওই ব্যক্তি যদি তার তেলাওয়াত শুনেন তার কণ্ঠের ইসলামী সঙ্গীত শুনেন ভালো খালি খালিগলার কোনো ভালো সঙ্গীত শুনেন তাহলে শুনতে গেলে তার কণ্ঠের যে কোমলতা ওই কোমলতার ফলে এই ব্যক্তি এটা শোনার ফলে ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা আছে না নাই এটাকে অস্বীকার করা যাবে কিন্তু আজকাল এটাকে অস্বীকার করার মানুষও আছে বলে না না আমাদের কোনো অসুবিধা হয় না লোকগুলো হয় অসুস্থ না মিথ্যাবাদী মনে রাখবেন আল্লাহ তারা সৃষ্টি করেছেন যে নেচারটা যেভাবে করে দিয়েছেন এর ব্যতিক্রম হয় না অতএব আল্লাহ কোরআনে বলেছেন যদি মহিলারা কিছু চাবে কারোর কাছে তাহলে ফালা তাহদা আনা হবিল কৌল তারা কথা বলার সময় কথাকে কোমল করে বলবে না আল্লাহ নিষেধ করেছেন এখন আমাদের তো দুনিয়া সব উলটপালট হয়ে গেছে কিরকম বউ আপনার স্বামীর সাথে কথা বললে কর্কর ভাষায় বলে হ্যাঁ বলো এতবার ফোন দিচ্ছ কি দরকার কিছু বলবা কিনা এরপর অন্য লোকের সাথে কথা বলে জি ভাইয়া বলেন প্লিজ ঠিক না মহিলাদের একই অবস্থা পুরুষদের একই অবস্থা পুরুষ বেচারা হয়তো দোকানদারি করে কাস্টমার একটা আসছে ওইটা মহিলা কাস্টমার মনে করেন যে আপা বসেন বসে রে আপাকে চেয়ার দাও আপা বলেন কি খদমত করতে পারে আপা কি লাগবে খুব সুন্দর সুন্দর একই টাইমে যদি বউ ফোন দেয় তুমি এত ক্যাস কেস করো কেন তোমার কোনো কাজ কাম নাই বাড়িতে কি বলবা যদি বলো ঠিক না ভাই ঠিক অথচ আমাদের সবচেয়ে সুন্দর ব্যবহারটা পাওয়ার কথা আমাদের স্বামী এবং স্ত্রী জীবন সঙ্গী ঠিক না ভাই ঠিক সেই জায়গায় কর্কশ বাইরে এসে মানুষের ভদ্র সাথে আমরা এটা উচিত না তো কোরআন তেলাওয়াত যদি মহিলাদের কোমল কণ্ঠে আপনার করা হয় এবং কোমল কণ্ঠে করতেই হবে ইসলামী সঙ্গীত গাওয়া হয় সেটা যদি অন্য পুরুষরা শুনে ইসলামী সঙ্গীত দৃষ্টিকোণ থেকে জায়েজ হওয়ার কোনো কারণ থাকতে একেবারে ছোট বাচ্চা মেয়ে হল ভিন্ন কথা সেটা ভিন্ন কথা কিন্তু এরাল্টের জন্য এটা কিছু আছে দেয় শুনতেছি মার্শাল্লা অসুবিধে কি হ্যাঁ এটা হলো ন্যাকসুরে দোকা কোরআনতলা শুনতেছি কিন্তু মহিলার কণ্ঠে পুরুষ শুনতেছেন আপনি কোরআনতলা শুনতে শুনতে কত জগতে চলে যাবেন কত চিন্তার ভিতরে ঢুকে যাবেন আপনি নিজেও টের পাবেন না ইসলাম আগে থেকে বাঁধ দিতে বলেছে আর যারা ইসলামকে পছন্দ করে না তারা বলে সমাজে কোনো দর্শন হতে পারবে না যুবকরা খুব সাবধান তবে তোমাদেরকে উস্কানির যত রাস্তা আছে সব আমরা গুলে রাখবো বিজ্ঞাপনে বিল বোর্ডে নারীকে আমি বিশ্রীভাবে ঝুলাবো বিভিন্ন জায়গায় পণ্যের মতো নারীকে আমি উপস্থাপন করব। তুমি নিজের নিয়ন্ত্রণ করো এ হলো ইসলাম ইসলাম যারা পছন্দ করে না তাদের সিস্টেম আর ইসলামের সিস্টেম কি বলা তাকরা বুঝছে না আগে থেকে চোখ হেফাজত করো তাতে সমস্যা সমাজের এমনি দূর হয়ে যাবে আল্লাহ আমাদেরকে বুঝাতি